গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর ক্যামেরা হাতে নিয়ে বাড়ির ব্লগ করছি। কটা দিন ধরে বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ারই করা হয় না। আজকেও ভেবেছিলাম করব না, তো তারপরে ভাবলাম যে না করি, ফাঁকি দেওয়া হয়ে যাচ্ছে। ফাঁকি দেওয়া বলতে তোমাদেরকে ফাঁকি দিচ্ছি না, ভিডিও আমার যাচ্ছে, কিন্তু নিজেরকে ফাঁকি দেওয়া হয়ে যাচ্ছে। তো না, ফাঁকি দিলে হবে না। অনেক ভিডিও শ্যুট রয়েছে, অনেক শর্টস ভিডিও শ্যুট রয়েছে আমার, যেগুলো আমি কন্টিনিউ করছি না। আমার কুকিং ভিডিওগুলো কন্টিনিউ করতে পারছি না ব্যস্ততার জন্য। একজন পেয়েছো তখন মনে হবে শুধু ফাঁকি দিই, তখন নিজের ভেতরের সব মানে বদমাইশি বুদ্ধিগুলো জেগে যায়। যাক, সকালে উঠে উজ্জ্বলকে উঠিয়ে দিলাম, মেয়েকে স্কুল দিয়ে এসেছি, আর এদিকে একটু চা বসিয়েছি, চা খাবো।
এই দিদি বেরো, ঘর থেকে বেরো শিগগির, বুনু যাচ্ছে।
ও দিদিকে ভাবছে এই ঘরে রয়েছে, ডাকছে। যা পেস্তে যা, আসো চা খেয়ে যাও। এই যে চা রেডি হয়ে গেছে, আসো। কাকা বোতল জল খেয়ে রেখেছে, সেই বোতলটাকে হাতে করে নিয়ে আসলো। আবার কাকার সাথে দেখা করলো, আর একটু হাসি মুখে আসো, গুড মর্নিং জানালো।
এই আমার মাথাটা আজকে না
যাও খাবার নিয়ে আসো, যাও মুখে ভাত নিয়ে আসো, যাও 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 মুখে ভাত নিয়ে আসো, ভাত নিয়ে আসো।
এদিক ওদিক করতে পারছি না।
হাম করো, কাকা বকে দেবে কিন্তু। আ আ করো।
সকালবেলায় উঠে।
কেন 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 কেন? ওই কাকা দিল বকা, কাকার ভয়ে খেয়ে নেবে।
আমার অনেক কমপ্লেন করার আছে।
কি আছে?
দেখো আমাকে স্নান করিয়ে চুল আঁচড়ে দেয়নি, একটুখানি মুখে মাখিয়ে দেয়নি।
আরে স্নান, আচ্ছা বলে নাও।
তারপর দেখো এখানটা একখানা গোল গোটা উঠেছে, ব্যথা করছে। তারপর দেখো আমি কেমন দিন দিন হ্যান্ডসাম হয়ে যাচ্ছি। আর দেখো আমার বউটাও আমাকে খুব বেশি ভালোবাসছে। এত কিছু কমপ্লেন আমার আর
ওরে বাবা, রাক্ষসীর মতো হাসি। তুমি হাসো তো, আওয়াজ করে।
আমার আওয়াজ হয় না, আমার আওয়াজ হয় না।
হা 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 হা।
সব জায়গায় আওয়াজ হবে এরকম কোনো কিছু লেখা আছে? যেখানে আওয়াজ হওয়া সেখানেই আওয়াজ হবে একমাত্র। সব হাসিতে আওয়াজ হবে এরকম কেউ আছে? কেউ সাইলেন্টলি হাসে, কেউ খুলে হাসে, কেউ আবার একটু জোর গলায় হাসে, যেরকম কেউ হাঁচি মারে।
এই আমাদের ওখানে না একজন ছিল, আমার মা যদি ভিডিও দেখে আমার চিনতে পারবে, আমাদের পেছনের বাড়ি, তার পেছনের বাড়ি, নাম হচ্ছে ওনার নাম হচ্ছে কাজলি। সেই রাত দুপুর নেই সন্ধ্যা নেই, মানে যখনই গল্প করতে বসতো আর হা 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 করে হাসতো, মানে পাড়ার সবাই শুনতে পেত, এত জোরে হাসে।
দেখবো অনেকে আবার হাঁচি মারে, খুব জোরে হাঁচি মারে।
বাবা পাশে বসলে ভয় পেয়ে যাবে
আমার হাঁচি হয় না, আমি চেষ্টা করলেও আমি হাঁচি মারতে পারি না, জোরে হবেই না। আগে হতো, অপারেশনের পরে আমার হাঁচির জোর কমে গেছে এটার জন্য।
ওই গলার ওইটার জন্য।
তো কিছু করার নেই।
এই যে আমাদের এখন থেকে জানলা খোলা স্টার্ট হলো। যা গরম লাগছে জানো না। আমাদের সব ফুলগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু পাশের বাড়ির এদের এই ফুল গাছটা ফুল রয়েছে সুন্দর। সরে যা বাবা, এই জানলাটা খুলে দিই। আমার মেয়ের এখনো আসেনি, দেরি হচ্ছে কেন আজকে বুঝতে পারছি না।
এখনো কিন্তু আমার
মাথা আঁচড়ে দিয়েছি, মুখে মাখাইনি। এক একটা করে তো করবো। এই মুখে মাথা আঁচড়ে বলছো আমাকে জানলা আগে খোলো, তাহলে আমার কি 10টা হাত লাগিয়ে রেখে বসে রয়েছি? হ্যাঁ, বদমাশ লোক। মেয়ের ভাত হয়ে গেছে। আজকে রান্না বান্না নেই, পরে বলছি কেন, ওই জন্যই সব ল্যাদ খাচ্ছে। আমি যাবো না তো, আমি দরজা খুলবোই না। সকালবেলা ঘুরে গেছিস, এখন আবার আমার সাথে এসছিস, ওর জন্য খোলাই রাখি। যাও ওপরে চলে যাও, ওপরে চলে যাও। কতদিন পর আমার ছাদের বাগানে আসলাম। ঝাট পড়ে না, ঝাট পড়ে ঠিকই, ভিডিও করা হয় না সেভাবে। এই রান্নাঘরের অবস্থা দেখো কীরকম হয়ে গেছে, সব খুলে পড়ে গেছে। যাক কি করা যাবে, আমার শখের জিনিস সব নষ্ট হয়ে যাচ্ছে, এদেরকে আমি কিছুই করতে পারছি না। গরম পড়ে গেছে না, রান্নাঘরে এসে রান্না করতে পারছি না গো। তারপরে বাড়ি থাকছি না তো, দেখি এবার থেকে আবার দেখা যাক। হায় রে, বরবটি দেখেছিলাম কদিন আগে কতগুলো, কি হলো বরবটিগুলো? তবে গাছটা জায়গা পেয়েছে, বেয়ে যাচ্ছে। আর এই দেখো পালং শাক গাছ না এখন শীষ পালং হয়ে গেছে, এই ডাঁটাগুলো এবার কেটে খাওয়া যাবে। ছোট থাকতে পালং শাক, বড় হলে শীষ পালং হয়ে যায়। দেখেছো কতগুলো ডাঁটা হয়েছে? আমাদের ছাদের ওপর এখন কত ফুল ফোটে। এই যে গেরুয়া কালারের ফুল এনেছিলাম, দুটো গাছই বেঁচে ছিল, দুটো গাছেই এখন ফুল ফুটছে। এই কালারের, পিঙ্ক কালারের এইটাই ফুল ফুটছে। আরও আছে নিচে কয়েকটা রয়েছে। আর যেটা দেখাবো আমাদের না, এই দেখো তোমাদেরকে বলেছিলাম না যে লাউ গাছে লাউ হয়েছে, কালকে একটা লাউ পেড়ে খাওয়া হয়ে গেছে। আরও ছোট ছোট লাউ পড়েছে, মানে জালি পড়েছে। এই দেখো এই লাউগুলো আবার গোল গোল হচ্ছে। আরও ছিল চারটে না তিনটে না চারটে ছিল, এই একটা দেখেছো, এই একটা। আর নিচে তো খাওয়াই হচ্ছে, ওখানে তো জালি পড়ছেই, দেখানো অনেক দেখতেও পারছি না আমরা, এত জালি পড়ছে, কোথায় কোথায় থাকছে, পাতার নিচে চাপা পড়ে যাচ্ছে। তবে গাছটা অনেকটা বেয়েছে, ভালো হয়েছে। ছোট্ট গাছে ফুল আসছে সেটাই বড় কথা। আর আমাদের এই বেরি গাছে দেখো কত বেরি ফল হয়েছে, আর কালারগুলো দেখেছো, আরও এরকম কালচে কালচে হবে কালারটা, পুরো গাছে একদম ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো পুরো একদম লাল হয়ে গেছে গাছটা। এখানেও কতগুলো হয়েছে, আমি কয়েকটা ছিঁড়লাম, নিয়ে যাব নিচে বরের জন্য। ও একদিন বলেছিল যে যখন পাকবে কণিকা তখন আমাকে কটা দেবে। পাকাটা আর ও খায়নি, খাওয়া হয়নি, মেয়ে খায়, আমরা টুকটাক আর কি খেয়েছি, কিন্তু ও বলতো যে মিষ্টি হলে কালচে কালচে হলে তখনই দেবে। কালচে কালচেটা আর হয়নি।
চলো, আসতে দেরি হয়ে গেছে, মা ওরা বাজারে গেছিলো, মেয়েকে নিয়ে গেছিলো আসার সময়, এবারই বাজার লাগবে বাজার করতে। আর এখানে আমি একটু ভাত নিয়ে বসেছি, ফেনা ফেনা ভাত, চালের ডালে বসিয়েছিলাম, ডালটা কম দিয়েছি কারণ মেয়ে ডাল খেতে চায় না, তাও অল্প করে দিয়েছি।
মা, ডাল দিলে ভালো হতো।
হ্যাঁ, ডাল দেওয়া ভালো তো শরীরের পক্ষে, ওটা হেলদি জিনিস। এখন আবার বুঝতে পেরেছে ডাল দেওয়া ভালো। তো আমি আবার একটা লঙ্কা দিয়েছিলাম, লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে মাখলাম।
আমার একটু দেবে না?
লঙ্কা দেবো? লঙ্কা তো সব মেখে নিলাম, ঠিক আছে দাঁড়া, আচ্ছা খেতে থাক আমি দিচ্ছি।
যেটুকুনি কষে আছে সেটুকুনি দিয়ে দাও।
তো আমি আর উজ্জ্বল একটু ভাত খেয়ে নিই, কারণ সকালবেলা না খিদে পেয়ে যায়, জানো না সকালবেলা খিদে পেয়ে যায়। এ আবার বদমাইশি করে বলছে তুমি না আজকে নেমন্তন্ন বাড়ি যাবে খেতে, খেতে বসে গেছো। আমি বললাম তা খেতে বসবো না তো কি, পেট কি সকাল দিয়ে ফাঁকা রাখবো নাকি? নেমন্তন্ন বাড়িতে যাবো সেই কখন, দুপুরবেলা স্নান দান করে দুপুরবেলা যাব।
পেট ফাঁকা রাখতে হয়, নাহলে পেট ফাঁকা না রাখলে নেমন্তন্ন বাড়িতে গিয়ে লাভ কি তাহলে?
ও হো হো, দুদিন আগের থেকে পেট ফাঁকা রাখলে ভালো হতো।
2 দিন কেন, 1 মাস আগের থেকে রাখলেও রাখা যায়।
হ্যাঁ আসলে আজকে ওর বাবা আওয়াজ করো না, ওর ওই গঙ্গার ধারেই একটা নেমন্তন্ন আছে, ওর এক বন্ধুর মানে বাবা তো মানে শ্রাদ্ধ বাড়ির, হ্যাঁ ছোটোবেলার বন্ধু,
আমার ছোটবেলাকার বন্ধু, আর আমার যে কটা বন্ধু আছে সব কটাই আমার ছোটবেলার থেকে বড়বেলা অবধি এখনো সব ঠিকই আছে।
ছোটোবেলাকার বন্ধু, তো ওদের বাড়ি নেমন্তন্ন আর কি, শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন। তো দুপুরবেলার দিকে যাবো, ওকে বলেছিল এসে নিয়ে যাবে, তো ও বলছে তো আমি আর যাবো না কণিকা,
ঠিক নেই, আমি গেলাম না, এবার দেখা গেল ওদের মাথা সটকে গেল, ওরা এসে আবার আমাকে টেনে নিয়ে চলে যাবে, তো তখন আমাকে জোর করে যেতে হবে।
নিতে চলে আসলো, তখন যেতেই হবে।
যেরকম মাঠে খেলা হয়, আমি অনেক সময় আমাকে ওরা ডাকতে আসে বা আমাকে বলে যায় যে তুই যাবি, এবার আমি গেলাম না, সেই সময় ওরা আসবে 3-4 জন মিলে আমাকে তুলে নিয়ে চলে যাবে, কেউ বারণ করলেও শুনবে না।
এবার দেখো এটা ভালো,
তো এটা হচ্ছে আমার
এরকম কয়েকটা বন্ধু থাকা জীবনে ভীষণ প্রয়োজন গো।
আছে, আমার যে কটা বন্ধু আছে সবাই ভালো এবং সবাই আমার জন্য অনেক করেছে এবং আমি
সব ভালো। হ্যাঁ, ওর অ্যাক্সিডেন্টের পর দেখেছি তো অনেকে, আমি তারপর আস্তে আস্তে যখন দেখো বিয়ে হয়ে গেছে, বাড়িতে আমি একা থাকি, মা তখন দোকানে যেত, আমি আর উজ্জ্বল থাকতাম, তারপর আস্তে আস্তে সবাই আসা কমিয়ে দিয়েছে।
অনেক করেছে।
তবে যে কদিন সবাই এসেছে দেখেছি, মা ওরা থাকতো, সবাই সন্ধ্যাবেলা আসতো, করেছে অনেক অনেক করে দিয়েছে।
আমার প্রত্যেকটা বন্ধু, সে সঞ্জীব হোক, রাহুল হোক, মিল্টন হোক, খোকন হোক, সবাই যখন ডেকেছি একবার ফোন করেছি চলে এসছে। কাউকে আরও আছে, সবার নাম তো নিতে পারলাম না, যে কজন সবাই আছে।
হ্যাঁ, আর আমাদের মেয়েদের বলো, বিয়ে হয়ে যায় বান্ধবীরা পরিচয়ও দেয় না, কি জ্বালা, চেনেই না। যাক ভালো।
ম্যাজিক হবে, ঠিক আছে? তুমি ম্যাজিক দেখবে তো? আচ্ছা, এ গিলি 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 গিলি, ওপরে তাকাও, ওপরে তাকাও, হ্যাঁ, গিলি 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 গিলি, যা কোথায়? যা, কোথায় গেল? যা, আবার আসবে, দেখো আবার আসবে। ওপরে তাকাও, ওপরে, ওপরে তাকাও, আবার আসবে। ওপরে তাকাও, হ্যাঁ তাকাও, নিচে তাকালে হবে না,
ওপরে তাকাও, ওই যে ওপরে তাকিয়ে থাকো।
ওপরে তাকাতে হবে। এই চলে আসলো, গিলি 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 চলে আসলো, দেখেছো? তাহলে যা, কি হলো? যা, না না, এবার তুমি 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 করো, তুমি করো, তুমি করবে না?
তুমি করো, তুমি করো এবার কাকাকে তুমি করো, তুমি ম্যাজিক করো।
আচ্ছা আমি করবো, তাই তো? আচ্ছা তুই ম্যাজিক দেখবি? ছোটবেলায় তোকেও অনেক ম্যাজিক দেখিয়েছি।
আমি করবো আবার।
আচ্ছা করো।
উপরে তাকাও, উপরে তাকাও, উপরে তাকাও। গিলি গিলি ছু।
হ্যাঁ
ওকে তো ওরা কি বলদ পেয়েছিস।
কোথায় গেল? কোথায় গেল রে? কোথায় গেল রে?
কোথায় গেল? যা হয়ে গেল।
যা যাও, আবার আনবো, আবার আনবো।
কি হলো? কি হলো?
ওপরে তাকাও, উপরে তাকাও। গিলি গিলি ছু। চলে এসেছে।
দেখো এই ম্যাজিকটা কিন্তু খুব সহজ, তোমরাও পারবা যদি চেষ্টা করো।
ওদের ম্যাজিশিয়ান, বড় ম্যাজিশিয়ান।
হ্যাঁ কি বলছে? কেমন করে বলছে? বকে দাও একটু, বকে দাও, বকে দাও।
এটা হাম্পি দে।
তার ভাত বসিয়ে আবার একটু তেঁতুল মাখা খেতে বসেছি, তেঁতুল আর টমেটো মাখা। কোয়েলকে বললাম খাবি, বলছে খাবে না। উজ্জ্বলকে বললাম খাবে, ও ঠিক নেই খাবে কিনা। করা হয়ে গেছে, সামনে নিয়ে আবার একটু লোভ দিলাম। এই দেখো, বেশি করে ঝাল দিয়ে, বেশি করে টমেটো দিয়ে, না বেশি করে তেঁতুল দিয়েছি, টমেটো দুটো আছে ছোট ছোট। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন যাব। আর এখানে একটা শাড়ি নিয়ে নিয়েছি, কারণ খালি হাতে তো যাওয়া যায় না, ওই জন্য একটা শাড়ি নিয়ে নিলাম। তো যাবো এবার। বাহ, ড্যান্স শুরু হয়ে গেছে।
ফড়িং ফড়িং শুধু, ফড়িং শুধু লাফায়।
ও যেখানেই যাচ্ছে লাফাচ্ছে, ওর আর কাজ। আর আমাদের ওই বাড়ির সবাই একটু পরে যাবে, ওরা এখনো স্নান দান কিছু করেনি। পুচকুটা এসেছিল, বাড়ি গেছে। দিদির সাথে চলো, দিদির হাত ধরো। ওই দেখো আবার আবার তিন বিং করে লাফ দিচ্ছে।
গুড ইভিনিং সবাইকে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে না আর তোমাদের সাথে কথা বলা হয়নি। এখন বাজে 9:30। আমি বসে বসে এডিট করছিলাম, তারপর উজ্জ্বলকে খাওয়ালাম, শোয়ালাম, আর মেয়েকে আবার গুছিয়ে গেছি দিয়ে পড়তে পাঠালাম। তো মেয়ে পড়তে গেছিলো, তারপরে আবার কোয়েলের স্যার আসলো সন্ধ্যাবেলা, চা করে দিলাম, নিজে একটু চা খেলাম, তারপরেই বসে বসে এডিট করছিলাম। তাই ভাবলাম ভিডিওটা সারাদিনে জানি না আমি কতটুকুনি করতে পেরেছি। তো আর আমাদের এখানে না একটা কুকুর সারাটা দিন রাত চিৎকার করে, মানে কি বলবো, আমাকে কেউ কেউ এক একদিন কমেন্ট করেছো যে কুকুর ডাকা ভালো না, সেটা আমরাও জানি, কিন্তু মানে সকাল থেকে শুরু হয়। ভাই সকালবেলা কোন কুকুর ডাকে? সকাল এখনও পর্যন্ত ডাকছে, হয়তো শুনতে পাবে তোমরা। রাত 2টো 3টে বেজে যাবে তাও চিৎকার করতে থাকবে, মানে মনে হয় পাগল হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। প্রচণ্ড চিৎকার করে ডাকে একদম পুরো আমাদের ঘরের কোনায়, ঘরের কোনায় বলতে ওই মা কোয়েল যে ঘরে শোয় জানলাটার কাছে ডাকে। আর মা তো মাঝে মাঝে বিরক্ত হয়ে যায় জানো না, তারপরে ওকে বলে রে তুই এবার যা, আর চিৎকার করিস না। মেয়ে এই সবে পড়তে থেকে বাড়ি আসলো, এখন বলছে মা খিদে পেয়েছে, কটা ভাত দাও। তো চলো 9:25 হয়েছে, ভিডিওটা আজকের এখানে এন্ড করছি। কেমন লাগলো জানিও, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, good night.